আসলে আজকে আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি যে আমাদের ঢাকার করাত বস্তিতে। এই করাত বস্তিতে আমরা এশিয়ান নারী শিশু অধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে এশিয়ান নারী ফাউন্ডেশনের নেতৃবৃন্দ নিয়ে এই পরিদর্শনে আসছি। আমরা গতকাল খবর পেয়েছি যে এলাকায় যে করাত যে বস্তি, এই বস্তিতে আসলে অগ্নি দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনা ঘটার কারণে আসলে আমরা অত্যন্ত মর্মাহত। আমরা সবসময় সমাজের সুবিধাবঞ্চিত নারী এবং শিশু নিয়ে কাজ করি, কিন্তু আজকে এখানে যে ঘটনাগুলো ঘটেছে, আসলে এখানে অনেক নারী এবং শিশু রয়েছে, তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। আমরা যতটুকু পরিদর্শন করে দেখলাম যে আসলে এখানে প্রায় 200, প্রায় 100-র অধিক ঘরবাড়ি ছিল এবং এই ঘরবাড়ি যে ছিল তাদের কারণে তারা দীর্ঘদিন যাবৎ এখানে বসবাস করছে। এই বসবাস করার কারণে তাদের যত ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের যানবাহনের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বর্তমান যারা সরকার দেশ পরিচালনা করছেন, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এলাকার গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, আশেপাশে যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, আমরা তাদেরকে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যাতে এই ক্ষতিগ্রস্ত মানুষগুলো যাতে পাশে দাঁড়াতে পারে এবং এই আগুনের সূত্রপাত আগামীতে যাতে আর ঘটনা, এই ধরনের ঘটনা, মর্মান্তিক ঘটনা না ঘটে, আমরা এটারই ইয়ে জানাবো, আহ্বান জানাবো। এই ঘটনার সূত্রপাত কোথা থেকে আসলো বা কীভাবে আগুন লাগলো, এটার জন্য একটা সঠিক তদন্ত করে এই সূত্রপাত বের করা হয় এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনায় আর কোনো সাধারণ মানুষ যাতে ক্ষয়ক্ষতির শিকার না হয়, এটা আমরা আহ্বান কামনা করছি। এবং এশিয়ান নারী শিশু অধিকার ফাউন্ডেশন এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকবে। আমরা চেষ্টা করবো আগামীতে তাদের পাশে থাকার জন্য এবং তাদেরকে তাদের ক্ষয়ক্ষতি বিবেচনা করে আমরা একটা তালিকা তৈরি করে আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করবো। এশিয়ান নারী শিশু অধিকার ফাউন্ডেশন সবসময় এই ধরনের দুর্যোগ মুহূর্তে দুর্যোগ মোকাবেলার জন্য তাদের পাশে থাকে। ধন্যবাদ সবাইকে।